এভিনিউর কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং মানসম্পন্ন প্রোডাক্ট, ফ্রান্সের প্রোডাক্ট। বেবিটা একটু যারা কালো হয়ে কালো হয়ে গেছে বা কালো হয়েছে তারা একটু ফর্সা করবে, কিন্তু ওই লং টাইম ইউজ করতে হবে।
তাদেরও ফর্সা করবে অনেক।
যে তার নতুন বেবি হয়েছে, এটা কিন্তু বেবিদের জিরো বয়স থেকে পনেরো প্লাস পর্যন্ত ইউজ করাইতে পারবেন। এটা হলো কোরিয়ান একটা সানস্ক্রিন, বেবিদের সানস্ক্রিন।
সানস্ক্রিন ক্রিম বেবিদের নাকি?
এই যে লেখা আছে আপনার এই সানস অজান্তে যদি হয়ে যায়, কিন্তু যায় না কোনো ক্ষণই কোনো প্রোডাক্ট দুই নাম্বার দিব না, অতটুকু আত্মবিশ্বাস রাখবেন, কারণ এই চ্যানেলে।
আচ্ছা, এসপিএফ ফিফটি। ওকে,
আসসালামু আলাইকুম। আজকে বেবি কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। অনেক আপুরা কেনা চায় তার সন্তানকে কেয়ার করতে, আর কেনা চায় তার সন্তানকে একটু সৌন্দর্য রাখতে। তো সবাই চায়, আমিও চাই আমার ছেলেকে সৌন্দর্যভাবে একটু সুন্দর রাখবো, তার স্কিনটা ভালো থাকুক, সেফ থাকুক এবং একটা সতেজ থাকুক, স্কিনটা গ্লেজি থাকুক, অবশ্যই আমিও চাবো। তো সবার বাবা বাবা মাই চায়
সবার বাবা মাই চায় যে তার বেবিটা যেন একটু স্কিন কেয়ারের জন্য বেস্ট।
স্কিন কেয়ারের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলোই চায়।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমরা ছোট ছিলাম, আমার বাপ মারা খুবই আমাদেরকে যত্ন করছে, এখন এত কিছু ছিল না, এখন যতটুকু সাধ্যের ভিতর ছিল অতটুকু করছে।
তখন কিন্তু এত কিছু ছিল না, তারপর যতটুকু সাধ্যের ভিতরে ছিল, হ্যাঁ হ্যাঁ,
এখন আমরাও চাই, আমরা আধুনিকের যুগে আধুনিকভাবে কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমরাও চাই যে আমাদের সন্তানকে একটু ভালোভাবে ভালো কিছু দিয়া ব্যবহার করে তার স্কিনটাকে যে ভালো রাখি। তো সবার বাপ মাই চায়, তার জন্যই আমরা ইউনিক কসমেটিক থেকে কিছু এভিনিউর কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেগুলো খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং মানসম্পন্ন প্রোডাক্ট, ফ্রান্সের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
যত্ন রাখার জন্য অথেন্টিক প্রোডাক্ট নাকি? অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন এবং যাদের একটু বাজেট বেশি তাদের জন্য আর কি।
জি, অনেক আপুরা আছে, হ্যাঁ বাজেট বেশি, অনেক আপুরা আছে গ্রাম অঞ্চলে থাকেন বাট এই প্রোডাক্টগুলো খুঁজে পাচ্ছেন না, অনেক চ্যানেলে ভিডিও দেখছেন বাট প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা অনলাইনে হয়তো বা দেয় না বা গুগলে দেখছেন কোনোভাবে নিতে পারতেছেন না, বা অনেক বাইরা আছে, প্রবাসী বাইরা আছে যে তার নতুন বেবি হয়েছে, এটা কিন্তু বেবিদের জিরো বয়স থেকে পনেরো প্লাস পর্যন্ত ইউজ করাইতে পারবেন এই প্রোডাক্টগুলা।
ওকে, অ্যাভিনিউ আজকে মূল ব্র্যান্ড নাম হলো অ্যাভিনিউ নাকি?
এখানে কি কি আছে আমি অবশ্যই, মূল ব্র্যান্ড হলো এভিনিউ, তারপর আরেকটা আছে সানস্ক্রিন, এটা হলো কোরিয়ান একটা সানস্ক্রিন, বেবিদের সানস্ক্রিন।
সানস্ক্রিন ক্রিম বেবিদের নাকি?
এই যে লেখা আছে আপনার এই সানস্ক্রিন এফ ফিফটি, আর এটা লেখা আছে বেবি,
আচ্ছা, এসপিএফ ফিফটি দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, আমরা
এই যে এই যে জুনিয়র বেবি, এই যে এই যে বেবি, জোনা বেবি, মানে বেবিদের জন্য, বেবিদের জন্য সানস্ক্রিন।
জোনা বেবি, ওকে ওকে, বেবিদের জন্য এটা।
অনেকে এটা আপনার যদি তিন বছর বা আড়াই বছর থেকে ইউজ করাতে পারবে, তিন প্লাস মানে তিন প্লাস থেকে ইউজ করাতে পারবে।
এটা কত বছর বয়স থেকে ইউজ করতে পারবে? ওকে, তিন আড়াই বা তিন এরকম। আচ্ছা, তিন প্লাস নাকি? মেড ইন কোরিয়ান, এটা কিন্তু কোরিয়ান, পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট।
বেবি তো বেবি, হ্যাঁ মেড ইন কোরিয়া, Korean product, পঞ্চাশ এম এল এর প্রোডাক্ট। দেখা যায় অনেকে এই এই রোদ্রে যায় বা অনেকে স্কুলে যায়, খেলাধুলা করে, বা অনেক সময় দেখা যায় আপনারা ঘুরতে যান, লং ড্রাইভে যান, তখন রোদ্রের তাপটা একটু বেশি থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, স্কুলে যায়, খেলাধুলা করে না তিন, হ্যাঁ হ্যাঁ,
যে এরকম অনেকে আছে যে কক্সবাজার যায়, কক্সবাজার কিন্তু এমনি তাপমাত্রা অনেক বেশি, এমনি স্কিন কালচে হয়ে যায়।
রোদ্রে এমনি স্কিন কিন্তু কালচে হয়ে যায়,
তারপরে রোদ্রে দেখা আবার দেখা যায় আপনার পানিতে নামেন, তো তখন ফেসটা কালো হয়ে যায়, তখন আপনি সানস্ক্রিনটা ব্যবহার করবেন, তাহলে স্কিনটা বার্ন হবে না, কালো হবে না।
স্কিনটা কিন্তু আর বার্ন হবে না, কালো হবে না। ওকে, তো ঠিক আছে, আজকে হলো Aveeno, Aveeno most popular viral কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, এবং অথেন্টিক প্রোডাক্ট, দাম বাড়ছে।
জি। আর এখন কিন্তু এই প্রোডাক্টগুলোর কিন্তু দাম বাড়ছে, দাম বাড়ছে, আগে কিন্তু কম ছিল, এখন কিন্তু দাম বাড়ছে এগুলো।
আচ্ছা, কি কি আছে আজকে অ্যাভিনিউর ভিতরে?
এইখানে আছে তিনশো এম এল বডি ওয়াশ, আড়াইশো এম এল বডি ওয়াশ, দেড়শো এম এল ফেস ক্রিম, দেড়শো এম এল বডি লোশন, তারপরে আছে সানস্ক্রিন।
আচ্ছা, ওকে, সানস্ক্রিন চার পাঁচটা কালেকশন বিয়ার্স।
এই চারটা আইটেম নিয়ে আমরা একটা ভিডিও করতেছি।
এটি তো সব ফ্রান্সের নাকি?
ফ্রান্সের প্রোডাক্ট, জি জি, আপনার তিনশো এম এল যে বডি ওয়াশটা এটা হলো গ্রিসের, আড়াইশো এম এল যে বডি ওয়াশটা এটা হলো ইটালির, ইউরোপের, মানে যা আছে সবই ইউরোপের।
ফ্রান্সের হয়, গ্রিসের হয়? গ্রিসের, হ্যাঁ এটা গ্রিসের। আচ্ছা, ইতালির, সব ইউরোপ কান্ট্রির।
জি। আর এটা আছে ফ্রান্সের,
আচ্ছা, এখন তো বর্তমান বর্তমানে তো এখন বাজারে ডুপ্লিকেটও বের হয়েছে মনে হয় নাকি?
ডুপ্লিকেটও বেরিয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। বেবিদের প্রোডাক্ট আমার ইউনিক কসমেটিকে আশা করি যাই না শুনে কোনো প্রোডাক্টই দুই নাম্বার সেল করি না, অজান্তে যদি হয়ে যায়, কিন্তু যাই না কোনো ক্ষণই কোনো প্রোডাক্ট দুই নাম্বার দিব না, অতটুকু আত্মবিশ্বাস রাখবেন।
হুম হুম,
কারণ এই চ্যানেলে আমাদের অনেক পুরনো, আমরা দুই হাজার আঠারো সাল থেকে শুরু করছি আমাদের অনলাইন বিজনেস।
ওকে, এই দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু।
তো আশা করি ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি, আপনারা ট্রাস্ট করেন দেখি আমরা আপনাদের প্রতি ইনশাল্লাহ কৃতজ্ঞ, কারণ আমাদের ট্রাস্ট করে আপনারা প্রোডাক্ট নিচ্ছেন।
ওকে,
আর ইনশাল্লাহ বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি অবশ্যই।
আর অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন, দুই নম্বর প্রোডাক্ট কিন্তু আশা করি এখান থেকে পাবেন না।
অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন, পাবেন না।
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো?
প্রথমে শুরু করছি, না অ্যাড্রেসটা বলা হয়নি।
অ্যাড্রেসটা কি বলছিলাম? অ্যাড্রেসটা বলে নিই।
আমাদের অ্যাড্রেসটা যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকেন, প্রোডাক্টটা নিতে চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর। আর যারা প্রবাসী বাইরে আছেন, যে আমার বেবি হয়েছে বা বেবির তিন চার বছর আমি বেবিকে একটু skin care করতে চাই, বেবিটার একটু ত্বকটাকে একটু ফর্সা করতে চাই, এটা কিন্তু ত্বক কিন্তু একটু ফর্সা করবে।
কালো যারা আছেন বেবি, তাদেরও ফর্সা করবে।
দীর্ঘ কালো যারা বেবিটা একটু যারা কালো হয়ে কালো হয়ে গেছে বা কালো হয়েছে তারা একটু ফর্সা করবে, কিন্তু ওই লং টাইম ইউজ করতে হবে। আছে না দুই মাসে একটা ইউজ করে ফর্সা হয়ে যাবে তা না, আপনার এক বছর টানা এক বছর পর্যন্ত ইউজ করাইতে পারবে, ইউজ করাইতে হবে
অনেকে কিন্তু কমপ্লেন করে যে একটা ইউজ করে ফর্সা, তা কিন্তু না, কারণ স্কিনটা রাতারাতি তো আর ফর্সা হবে না, কারণ এটি তো কেমিক্যাল না, বেবিদের স্কিন কিন্তু খুব sensitive skin, সেক্ষেত্রে কিন্তু একটু লং টাইম সময় লাগবে।
না। বেবিদের skin sensitive skin, long time সময় লাগবে।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করছি আপনার বডি ওয়াশ, তিনশো এম এল বডি ওয়াশটা দিয়া।
বডি ওয়াশ,
এখন এখন বর্তমানে অনেক দাম বাড়ছে, আগে কম ছিল, এখন দাম বাড়ছে বিধায় আমরা আবার নতুন করে আপডেট ভিডিও করে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে আপনার তিনশো এম এল বডি ওয়াশ, এটা হলো গ্রিসের, গ্রিসের প্রোডাক্ট।
গ্রিসের, ওকে, বডি wash মাথা থেকে পা পর্যন্ত, মানে সাবানের পরিবর্তে, সাবান শ্যাম্পুর পরিবর্তে।
আপনার এটা হলো top to বডি ওয়াশ বলতে মাথায় ইউজ করতে পারবেন, পুরো শরীরে ইউজ করতে পারবেন। এই যে লেখা আছে daily care, daily care hair and body wash for sensitive skin, বডিতে ইউজ করতে পারবেন, শ্যাম্পু লাগবে না আলাদা, এটাতেই নিলেই দুইটার কাজ হয়ে যাচ্ছে।
Okay, মাথাও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন, সাবান আর শ্যাম্পু লাগবে না আলাদা, একটাতেই কিন্তু দুইটার কাজ হয়ে যাচ্ছে।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, তিনশো এম এলটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠারোশো পঞ্চাশ তিনশো এম এল এর, আর কি ডিসকাউন্ট হবে?
ভিডিও দেখে আসবেন, অবশ্যই চেষ্টা করবো ডিসকাউন্ট করে দেওয়ার জন্য,
কিছুটা যতটুকু পসিবল ডিসকাউন্ট করা যাবে।
করে দিব। তারপরে আরেকটা আছে আপনার আড়াইশো এম এল বডি ওয়াশ,
ওকে, তারপর আমরা দেখি, এটা কিন্তু তিনশো এম এল এর, এটা হলো আড়াইশো এম এল এর বডি ওয়াশ,
আড়াইশো এম এল এর বডি ওয়াশ, এটা হচ্ছে আপনার আড়াইশো এম এল, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম বাড়ছে, আগে কম ছিল, এখন পনেরোশো পঞ্চাশ টাকা।
কারণ এটা তো বাইরের কান্ট্রির প্রোডাক্ট, ডলারের উপর অনেক কিছু ডিপেন্ড করে।
বাহিরের কান্ট্রি প্রোডাক্ট বাড়তে থাকে, যখন আবার রেট বাড়বে তখন কিন্তু আবার রেট বাড়ায় দিতে হবে আপনার, কারণ এখন এই রেট আছে, কিছুদিন আবার এই রেট থাকবে না, কারণ সামনে শীত আসতেছে, শীত আসলে কিন্তু আরেকটু বাড়বে, কারণ শীতের ভিতরে কিন্তু চাহিদাটা একটু বেশি থাকে বেবিদের প্রোডাক্টগুলা, তার জন্য শীতের ভিতরে হয়তো বা রেট বাড়তে পারে।
ওকে, তখন কিন্তু আর একটু বেড়ে যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
রেট বাড়লে অবশ্যই আমি বলে দিব যে রেটটা বাড়ছে, তো আপনার যখন যত টাকা রেট বাড়বো অত টাকাই বলে দিব, এখন থেকে নিয়ে নেবেন, আরও রেট বাড়বে।
এখন থেকে নিয়ে নেন, সিজনালে কিন্তু আরো প্রাইস কিন্তু বেড়ে যাবে।
এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে
তারপরে আরেকটা আছে আপনার ফেস ক্রিম, এটা হচ্ছে ফেস ক্রিম, এটা হলো বডি লোশন, একটা ফেসের জন্য একটা বডি লোশন, বডিতে জন্য।
ওকে,
আপনার এইগুলো বডি লোশনটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়, দেড়শো এম এল, জি
বারোশো পঞ্চাশ টাকা। কত এম এল এর? দেড়শো এম এল এর। ওকে, এটা হলো ইয়া বডি লোশন নাকি?
বডি লোশন।
আচ্ছা, দেড়শো এম এল এর ফেস Face cream.
তারপরে একটা আছে ফেস ক্রিম, দেড়শো M L face cream. আরেকটা কথা, এগুলা কিন্তু ডেট লেখা থাকে না, অনেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বলে যে ভাইয়া ডেট তো লেখা নাই, কিন্তু ফ্রান্সের প্রোডাক্টে ডেট লেখা থাকবে না, লট নাম্বার লেখা থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং ডেট থাকবে, প্রতিটা মালেই ডেট থাকবে, অতটুকু ভরসা রাখবেন, কারণ ফ্রান্সের প্রোডাক্টে কোনো ডেট উল্লেখ থাকে না, স্ক্যানার করলে ডেট আসে না, লট নাম্বার আসবে কিন্তু ডেট আসবে না, ঠিক আছে।
স্ক্যানার করলে তো আসার কথা ডেট নাকি? না ডেট আসে না? আচ্ছা আচ্ছা,
এগুলো ডেট ডেট লেখা থাকে না, কিন্তু hundred percent authentic product date থাকবে, কারণ বেবিদের প্রোডাক্ট তো ডেট ছাড়া কখনোই প্রোডাক্ট সেল হবে না আমাদের, বেবিদের স্কিন সেন্সিটিভ।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু বেবিদের স্কিন সেন্সিটিভ সেক্ষেত্রে ডেট দিয়েই আসে বাজারে।
লোশনটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আগে কম ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
ফেস ক্রিমটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
তাহলে যদি কেউ তিনোটা, যদি কেউ আড়াইশো M L body lotion, body cream wash এবং ক্রিম এবং লোশন তিনটা যদি একসাথে নিতে চায়, কম্বো প্যাকেজ যদি কেউ নিতে চায়, তাহলে আমি কম্বোতে কিছুটা হইলেও ডিসকাউন্ট করে দেবো অবশ্যই।
মানে কম্বো কেউ নিতে চায়। ওকে
আপনার দেখেন কম্বোতে এটা কত আসে, এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে,
আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কম্বোতে চৌচল্লিশশো পঞ্চাশ টাকা আসবে, জি চার হাজার চারশো পঞ্চাশ টাকা আসবে তিনটা আইটেমের দাম।
চৌচল্লিশশো পঞ্চাশ মানে চার হাজার চারশো পঞ্চাশ টাকা আসে তিনটা আইটেমের দাম।
যদি কেউ নেয় তাহলে এই ক্ষেত্রে আমি এটা এই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রাখবো, পঞ্চাশ টাকা রাখবো, দুইশো টাকা ডিসকাউন্ট পাবে, দুইশো টাকা ডিসকাউন্ট পাবে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে, বিয়াল্লিশশো টাকা রাখবো।
তো কম্বো কত রাখা যাবে? বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, প্রায় দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার মতো, দুশো না দুইশো পঞ্চাশ টাকার মতো ডিসকাউন্ট আসবে। ওকে,
আর যদি কেউ তিনশো এম এলটা নিয়ে নিতে চায় তাহলে তিনশো এম এলটা সহকারে দেখেন কত আসে, আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আর হচ্ছে এই বারোশো পঞ্চাশ, তাহলে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা আসে, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা আসে, পঁয়তাল্লিশশো টাকা রাখবো।
পঁয়তাল্লিশশো, যেটা বড়টা দিয়ে যারা নিতে চাচ্ছেন।
এটা পঁয়তাল্লিশশো টাকা। যদি কেউ বড়টা দিয়ে নিতে চায় তাহলে পঁয়তাল্লিশশো টাকা রাখবো।
ওকে, কম্বোটা আপনারা ডিসকাস করে নেবেন ভিউয়ার্স। তারপর আমরা কিছুটা বলে দিলাম।
ডিসকাস করে নেবেন, বলে দিলাম। তারপর বলে দিলাম।
ওকে, তারপর আমরা কি দেখব?
তারপর আরেকটা আছে বেবি সানস্ক্রিন। যারা বেবিদের জন্য সানস্ক্রিন নিতে চাচ্ছেন Korean, আপনার বেবিদের স্কিনটাকে সেফ রাখতে চাচ্ছেন, কালচে ভাব দূর করতে চাচ্ছেন, কালো আপনার স্কিনটাকে কালো না হয়, সানবার্ন না হয়ে যায়, তো কোনো দাগ যে না পড়ে বেবিদের জন্য।
Sunscreen cream, Korean product. Okay, হুম হুম
স্কুলে দেখা যায় পাঁচ থেকে সাত বছর পোলাপান সকালবেলা স্কুলে যেতে হয়, আবার দুপুরবেলা আসতে হয়, তো রোদ্রের তাপমাত্রার কারণে স্কিনটা কালো হয়ে যায় বা স্কিনটা কিরকম ফ্যাকাশ হয়ে যায়, তাহলে এই সানস্ক্রিনটা আপনারা ইউজ করে দিতে পারবেন,
কারণ রোদ্রে গেলে তো সানবার্ন হবেই স্বাভাবিক, আর বাংলাদেশের যে তাপমাত্রা বর্তমানে, হুম হুম মেখে মেখে যাবে, তাহলে আর স্কিনটা কালচে হবে না।
স্কিনটা কালো হবে না। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সানস্ক্রিনটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
বেবিদের সানস্ক্রিন সাতশো পঞ্চাশ টাকা। এটা original Korean product, authentic product.
তো আচ্ছা, তো কিছু তো ডিসকাউন্ট হবে নাকি চ্যানেলের পক্ষ থেকে আসলে?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু বেবিদের আইটেম Aveeno ব্র্যান্ডের মোস্ট পপুলার, যাদের মনে করতেছেন যে একটু বাজেটে প্রবলেম, তার একটু কম প্রাইসের ভিতরেও আছে, কডোমোর আছে, জনসন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ হিমালয় আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওইগুলো আপনার সেবামেড এগুলোও আছে, সেবামেডটাও কিন্তু এগুলোর মতোই প্রাইস।
কম প্রাইজের মধ্যে আমাদের ভিডিও পেয়ে যাবেন আপনারা। কোডোমো আছে, জনসন আছে, জি জি, প্যারাশুট আছে, আপনার যে এগুলোর মতনই প্রাইস। তো ওইটার থেকে আবার এভিনিউর প্রোডাক্টটা খুবই ভালো এবং পপুলার, মান ভালো, জি
তো যাই হোক, গুণগত মান তো বেশি হবেই, কারণ এটি তো ফ্রান্সের প্রোডাক্ট, আর প্রাইস যেরকম মান হয়তো এরকম। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
ওরকমই।